হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হলো শনিবার, এখন বাজে বেলা এগারোটা ছাব্বিশ। ইয়েস, বেলা এগারোটা ছাব্বিশ। আর নির্লজ্জের মতন এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তবে হ্যাঁ, লজ্জার সহিত অর্থাৎ সলজ্জভাবে কিন্তু আমি সকালবেলাই উঠেছি, সকালে স্ত্রী ধর্ম পালন করেছি, তারপরে মায়ের ধর্ম পালন করেছি, এখন আবার একটা ইউটিউবারের ধর্ম পালন করলাম। সেটা করতে করতে একটুখানি দেরি হয়ে গেল। ওই যে আজকে যে ব্লগ ভিডিওটা আমি মানে তোমরা যে শনিবার অর্থাৎ গতকালকে তোমরা যে ভিডিওটা পেয়েছো, ভিডিওটা তো আগামীকাল পাবে অর্থাৎ রবিবার, গতকালকে যে ভিডিওটা পেয়েছো সেই ভিডিওটাতে আমি আজকে এখন বসে বসে সকালবেলা ভয়েস ওভার দিয়ে তারপরে থাম্বনেল বানিয়ে <coughs> এডিট করে ভিডিও ছেড়েছি। তারপরে আমার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও বানিয়েছি, কারণ গতকালকে ভিডিও বানাইনি, মানে একদিন আমি লক্ষ্মী তো পরের দিন অলক্ষী। পরশু দিন করলাম কত সুন্দর, গতকালকের জন্য সকালের দুপুরের ভিডিও বানিয়ে একদম রিল্যাক্সে ছিলাম। এই টাইমে গতকালকে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন আজকে এখনো পর্যন্ত ঢুকতে পারিনি আমি। এই পরিস্থিতি আমার। এক শর্ট ভিডিও আমি আর করবো না। ওই ইনস্টাগ্রামে শর্ট ভিডিও করতে গিয়ে আমার একটা ভিডিওর জন্য এক ঘন্টা কেটে গেছে। পারফেক্ট না হলে পরে আমার এত জ্বালা লাগে, আমি আর শর্ট ভিডিও করবো না, দূর ছাই। আমার আজকের ভিডিও হয়নি, সেই ভিডিও করতে গিয়ে ওই ফোন সংক্রান্ত ভিডিওটা করতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেল। আর তখন উঠলাম কটা বাজে, ওই এগারোটা পনেরো বাজে। এখন ভিডিওটা আপলোডে বসিয়ে আমি তোমাদের সাথে এই ভিডিওটা করছি, ঠিক আছে? ওটার জন্য আবার থাম্বনেল বানাতে হবে, টাইটেল বানাতে হবে, কত কাজ। আর ভিডিও বানানোর পরপরই একটা মেসেজ ঢুকলো, ওই ফোনটা একটা মেসেজ ঢুকলো, এই যে এই ফোনে একটা পার্সেল, একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটা এলো। এখন থেকে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। একটা সেফটি পিন কিনে আনলেও শেয়ার করবো, নতুবা বলবে এই তুই সেফটি পিন পরের ধনে পোদ্দারি, তুই সেফটি পিন কিনেছিস, তুই কেন দর্শকদেরকে দেখালি না? তো ভেবেছিলাম তোমাদেরকে সারপ্রাইজ দেবো, তো সারপ্রাইজের গুষ্টি কিলাই আমি <laughs> সারপ্রাইজের গুষ্টি কিলাই আমি তোমাদেরকে এখনই দেখাবো তো যে আমি কি অর্ডার করেছি। অবশ্যই মিশো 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 মিশোর থেকে অর্ডার করেছি, মিশো থেকে অর্ডার করেছি। আর এটা হচ্ছে একটা বিউটিফুল ড্রেস, জানি না আমাকে কেমন লাগবে, বাট আমি অর্ডার করেছি ডেসপারেটলি, নির্লজ্জের মতন অর্ডার করেছি। আমাকে কেমন লাগবে আমি জানি না, কিন্তু তোমাদের সাথে আমি দেখাচ্ছি, তোমরা দেখে বলবে, ইমাজিন করবে ড্রেসটা দেখে যে আমাকে কেমন লাগবে। হুম, তো চলো ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, সকালবেলায় ডাল করেছি, আজকে টমেটো দিয়ে ডাল করেছি, কারণ দুদিন পর পর ধনেপাতা দিয়ে ডাল করছিলাম, আজকে টমেটো দিয়ে ডাল করেছি। আর সকালবেলায় বর খেয়ে গেছে ডাল আর বাঁধাকপি দিয়ে, আর বরকে দিয়ে দিয়েছি ডাল বাঁধাকপি আর মাছ, আর আমিও খেয়েছি ডাল আর বাঁধাকপি। আমার যে আজকে সারাটা দিন কেমন কাটবে আমি জানি না, কারণ সকালবেলায় ডাল আর বাঁধাকপি দুটোই আমার পেটের অপোজিট, আমি সেটা দিয়ে খেয়েছি, আমার খুব ইচ্ছা করছিল, আর দুর্দান্ত খেয়েছি আমি। তো চলো আমি ড্রেসটা দেখাই। এই খুলতেছি খুলতেছি খুলতেছি, খুল যা। আরে বাবা, চমকিলি চমকিলি ড্রেস।
ঠিক যদি আসে তত ভালো, ঠিক আসে নাই, আমার সন্দেহ হয়েছে। আমি মেরুনটা অর্ডার করছিলাম, আমার কালোটা আইছে, রিটার্ন করতে হবে। এই জায়গাটায় আমি মেরুনটা অর্ডার করছিলাম, আমার কালোটা আসছে। ওয়াও, আমার হাতে টাইম নেই, আর আমাকে এখন ভুলটা দিয়েছে, মনে হয় যেন কুচি কুচি করি, কুচি কুচি। এটা হচ্ছে ওয়ান পিস, একটা লং ড্রেস, ভালো ওয়েট আছে ড্রেসটার। এটার প্রাইস ছশো তিরানব্বই টাকা, ওই সাতশো টাকাই বলতে পারো। বাবা, small size, Verge Vraj Vraj V R A G Vraj. এই যে, এটা আমাকে কেমন লাগতে পারে? ইস, নো নো নো, রাস্তায় কুত্তা তাড়া করবে আমারে, রাস্তায় কুকুর তাড়া করবে এটা পয়রা বেরোইলে। কি ঝিকঝিক ঝিকঝিক করতাছে, ইস রাম। এখান দিয়ে, ও না, এটা আলগা সুতো, আমি ভাবছিলাম ডিসপুট আছে। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আশা নিয়ে ড্রেসটা অর্ডার করছিলাম আমি, এই কারণে আমি দেখাই না জানো তো, যে যেটা ভালো হবে সেটা পরে তোমাদেরকে দেখাবো। এ মা, এই পয়রা কেউ মাইসে বেরোয়? I am a disco dancer, tata, সেই রকম হয়ে গেছে এটা। এই ঝুলি ঝুলি, ওই যে ডিস্কো ডিস্কোতে নাচে না, সেই ঝুলি ঝুলি, মেরা দিল গায়ে যা জুবি জুবি জুবি, ইস Ram. Refund refund, I want refund. না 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 না, দাঁড়াও আমি একটুখানি পয়রা দেখি, পয়রা তোম করে দেখাম না, যদি ভালো লাগে তাহলে বলবো যে হ্যাঁ ঠিক আছে রাখছি, আর যদি ভালো না লাগে দাঁড়াও আমি দেখানি। করো, ক্ষমতা হলো না ওই ড্রেসটা পরে তোমাদের সামনে এসে দাঁড়ানোর। কোমরের দিকটা একটুখানি টাইট করলে, একটু সামান্য একটুখানি টাইট করলে, এমনিতেই তো স্মল সাইজ অর্ডার করেছি, কোমরের দিকটা একটুখানি টাইট করলে ভালো শেপটা ভালো লাগছিল, কিন্তু এই ড্রেস আমি পরে বেরোতে পারবো না। ইয়েতে দেখছিলাম আর কি ডেমো যেটা দেখায় ফটো, সেটা কি ভালো লাগছিল দেখে দেখে অর্ডার করলাম। এই ড্রেস পরে আমি দিনের বেলা কেন রাত্রেবেলাও বেরোতে পারবো না, অসম্ভব। এইসব আমার সঙ্গে যায় না, এইসব চমকিলা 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 আমি পরি না। এই রিফান্ড করব, এর পরিবর্তে আমার কিছু চাই না, ওই মেরুনটাও আমার চাই না, আমি রিফান্ড চাইবো। হুম হুম হুম।
अब आएगा मजा।
বাজে এখন, এ বাবা, ও বাসন বাসন নিয়ে যাচ্ছে। এখন বাজে পৌনে বারোটা আর আমি আসলাম রান্নাঘরে। ওয়াও, কি ভালো, কি ভালো, আমি কি ভালো, হেভি ভালো। এখন আমি বেথো শাক বাজবো। Wow, mind blowing, mind blowing, just mind blowing. আমি আজকে তিনটের সময় রান্নাঘর থেকে বেরোবো। ইয়াস, কার কি, কার কি, আমি তিনটের সময় বেরোবো, কার কি, চারটের সময় স্নান করবো। আজকে আমি সেই সব ক্রিয়েটার হয়ে গেলাম, বুঝতে পারছো? আমার ব্লগিং চ্যানেলে তাদের নাম নিতে চাই না। আমার ব্লগিং চ্যানেলটা ওম নমো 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 পবিত্র। চলো আর কি করে নিই আস্তে আস্তে, কারণ শাক শক্ত শক্ত থাকলে ও কড়া না করা সমান হয়ে যাবে। চলো করে নিই।
তো বন্ধুরা দেখো, এই যে আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে করেছি বরের পছন্দের টমেটো দিয়ে তেঁতুল দিয়ে মাছ, টমেটো দিয়ে মাছ যেটা হয়, কাঁচা তেঁতুল দিয়েছি, একটা তেঁতুল চার ভাগ করে দিয়েছি। আর ঝোল বেশি রাখতে হয় এটাতে, ডুব দিয়ে ডুব দিয়ে মাছ খাবে তার জন্য। তো এই মাছ করেছি। আর এইখানে এই যে বেথো শাক করেছি বেগুন দিয়ে, বিট ভেজেছি। আর এই যে বিট ভাজার পরে তেল বেঁচেছিল সেটাকে ঢেলে রাখলাম, কারণ কড়াই তো মাজতে হবে। তো এই তিন পদ রান্না করলাম, বারোটার সময় রান্নাঘরে এসে এই তিন পদ রান্না করলাম, কুটে মুটে সব, কারণ বিট কুটতে যা সময় লাগে, এখানে দুটো বিট ভাজা রয়েছে। তো এই তিন পদ এখানে রয়েছে, আর এক পদ নিচে রয়েছে। এই যে ডাল, একটা ডাল এটা হচ্ছে অফিসে নিয়ে যাবে সেই জন্য, আর এই ডালটাও রাত্রে এসে খাবে সেই জন্য। আমি সকালবেলা একটুখানি ডাল খেয়েছি তোমাদের বললাম না, তো সেই ডাল। আর এটা হচ্ছে কালকের বাঁধাকপিটা, এইটুকু রয়েছে। তো ডাল করেছি, আর ওদিকে তিন পদ, তাহলে টোটাল চার পদ রান্না করেছি। ব্যাস চলো এবার বাসনগুলো মাজতে হবে। যে তেঁতুলটা এখনও রাখিনি, আর এদিকে সব বাসন মাজা হয়ে গেছে। কটা বাজে চলো দেখাই। এই দেখো একটা কুড়ি বাজে, তার মানে এই এক ঘন্টা কুড়ি মিনিট মতন টাইম লেগেছে আমার তিন পদ রান্না করতে, কুটে বেটে সব কিছু করে।
भीगा भीगा है समा ऐसे में है तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
তো খেতে বসে পড়লাম। কটা বাজে জানো? ইস, ছি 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 ছি, দুটো আটচল্লিশ, দুটো আটচল্লিশ বাজে, আর আমি খেতে বসে পড়লাম।
শাক দিয়ে খাওয়ার আগে একটা মটরশুঁটি খেয়ে নিলাম। কি আর করবো, দেরি হয়ে গেল আজকে। এখন গিয়ে আবার ভিডিও করতে হবে, তার আগে শেরুকে খাওয়াতে হবে, তারপরে ভিডিও করতে হবে। দুদিন আর শর্ট ভিডিও করবো না আমি। শর্ট ভিডিও করতে গিয়ে আমার এই দেরি, ভালো লাগে কি করি। বনছে বনছে। শুকনো লঙ্কাগুলি গেল কই? এতগুলি দিলাম, এতগুলি না দুটো। হ্যাঁ, বাঁধাকপি নিয়েছি, শাক আর মাছ। বিট ভাজাটা নিয়ে নিই, এমনি বিট ভাজা আমার ভালো লাগে না। তার মধ্যে ওটা কালকের জন্য করে রেখেছি, কালকে তো রান্না বান্না করতে পারবো না, কালকে পিকনিক পিকনিক। আমি একটা পর্যায়ে ভেবেছিলাম আমার মনে হয় যাওয়া হবে না, কারণ রবিবার পরে ছুটি পাওয়া ভীষণ মুশকিল। তো ম্যানেজ করে ছুটি নিয়েছে। বউ তো আর আনন্দ করে না, দেখেই তো কত বছর পরে যে আমি পিকনিক করব কালকে, তাও এখনও যেয়ে পারিনি। যতক্ষণ না পর্যন্ত না যাব ততক্ষণ পর্যন্ত বলতে পারছি না যে যাওয়া হচ্ছে। হুম, কালকে রাত্রের থেকে মনটা খারাপ হয়েছিল যখন বলছে যে ছুটি নাও পেতে পারি। আমি বললাম তুমি এত আশা দিলা, তোমার কাছে শেরু রেখে যাবো? চলো খেয়ে নি।
একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে রুগী, তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী সুখী সবাই সুখী। গুড ইভিনিং বন্ধুরা। তো এটা হচ্ছে আমার টি টাইম। এখন বাজে সাতটা দশ। এখন বাজে সাতটা দশ। এই যে নিয়ে নিয়েছি আমি চা, বিস্কিট বিস্কিট কিটকিট বিস্কিট, আর এখানে নিয়ে নিয়েছি মুড়ি, চিবোবো মুড়ি চিবোবো, আর ছা খাবো ছা। এটা না হলে আমার হয় না। যখন স্কুল ইন্টার্নশিপে ছিলাম তখন আবালের মতন তিন চার কাপ চা খেতাম। এই যে মহিলা চা করে দিত উনি আর নেই, উনি পরলোক গমন করেছেন, খবর এসেছিল আমাদের বাড়িতে।
চিনিটা বেশি পড়ে গেল নাকি? মাঝে মধ্যে উনি চা দিতে বিরক্ত বোধ করতেন। আমাদের মধ্যে ছিল একটা মেয়ে কাকলি নামে, ওর বাড়ি হচ্ছে রানাঘাট, গোপালনগর সরি, বনগাঁয় নেমে আর রানাঘাটের ট্রেন ধরতে হতো। তো আমার ভাগের চাও খেয়ে নিত, ও চা এত ভালোবাসতো। আর বিস্কুট তো থাকতোই দুটো করে। আমি বলতাম আমাদের তাড়ায় দেবে, আমাদের মতন এরকম হাওয়াতে চাখর কেউ আসে নাই মনে হয় এর আগে। বেশ ভালো ছিল। ওই দেখাই শেষ দেখা, আর দেখা হয়নি। আমার সার্টিফিকেটটা আনতে যাওয়া হয় না, বিএডের সার্টিফিকেটটা এখন আনিনি জানো। দু কপি ফটো আর ফাইনাল ইয়ারের রেজাল্ট লাগবে, যাওয়াই হচ্ছে না, সামনের সপ্তাহে যেতেই হবে। চলো আমি আমার এই যে সুখের খাওয়া খেয়ে নিই, পান করে নিই। বঙ্গাই বলে না আমরা বাঙালিরা, জল খাই, চা খাই, তা না চা পান করি। বাকি আমি এখনো ভাত বসাইনি। ইয়ে সকাল থেকে গুণধরের কাজ, গুণধরির কাজ করে যাচ্ছি, সকাল থেকে গুণধরির কাজ করে যাচ্ছি, ঠিক আছে? পড়িস না, পড়া গেলে কাপটা ভাঙবে, পড়িস না। কটা ভিডিও করা যায় বলো তো দিনে? কটা ভিডিও করা যায়? সকাল থেকে চার চারটে চারটে ভিডিও করা হয়ে গেছে সকাল থেকে, বুঝতে পারলে? এই আমি এখন ভাত বসাতে আসলাম। ফেসটা ফেসটা চেঞ্জ চেঞ্জ লাগছে না? আমি এখন ভাত বসাতে আসলাম, বরের আসার টাইম হয়ে গেছে। আর শেরু বাবা দরজার কাছে গিয়ে বসে আছে। এই চায়ের বাসন নিয়ে আসলাম, এখন চায়ের বাসনটা মাজবো। আর ভিডিওটাকে এডিটে বসিয়েছি, এডিটে বসাবো আর কি। এডিটে বসিয়ে ক্যামেরাতে ধরলে পরে, ক্যামেরা অন করলে পরে ওই ওটা ক্যান্সেল হয়ে যায়, আবার পুনরায় বসাতে হয়, এক্সপোর্টে বসাতে হয়। এটা করে ডেলি এই ব্লগ ভিডিওটাকে এডিট করে রাখতে হবে। তারপরে যতটুকুই হয়েছে ততটুকুই ছাড়বো। আর কালকে সকালের ভিডিওটা হয়েছে, দুপুরের ভিডিওটা খাওয়া দাওয়ার পরে গিয়ে করতে হবে, বুঝতে পারলে তো? আমি এখন চায়ের বাসনটা মেজে নিই। বরের ট্রেন ঢুকে গেছে। ও লাইটটা জ্বালিয়ে দিয়ে আসি, নতবা বলবে কি গো মনে নাই আমি যে বাড়িতে আসুন, এরকম বলে। যদি আমি লাইট জ্বালাতে ভুলে যাই, এটা বলে যে কি গো মনে নাই, কে জানি রুটি করছে, রুটির গন্ধ, রুটি করছে, রুটির গন্ধ, কি ভালো লাগে রুটির গন্ধ। যেগুলি দেখবা খাইতে পারি না আমরা, সেগুলি বেশি ভালো লাগে, সেগুলি খাইতে ইচ্ছা করে।
দশটা পাঁচে আমি ভাতটাকে বন্ধ করলাম, দশটা পনেরোতে আবার উতরাবো। আর এই যে এটা আমি রিটার্ন করব, রিফান্ড করছি, রিটার্ন করছি, রিফান্ড নয় তারিখে নিতে আসবে, কালকেই নিতে আসবে, আজকে ছ তারিখ, কালকেই নিতে আসবে দেখবা। তো এটাকে পুরো প্যাক করে রেখেছি, এর জন্য এই বিলটা আমি কখনো ছিঁড়ি না। তো আমার ছশো তিরানব্বই টাকা ব্যাগ ইয়েতে ঢুকুক, ইয়েতে অ্যাকাউন্টে ঢুকে যাক আবার। আর এই ফোনটাকে এখনও সরাইনি, দেখলে বর বকা দেবে, মানে ফোনের বাক্সটাকে সরাইনি এখনও। তো বন্ধুরা দশটা বাহান্ন বাজে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, শেরুও খাচ্ছে। আর এই যে একটা ডিম, এটা সেদ্ধ বসিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে আর কি। শেরুর আজকে কৃমির ওষুধ খাওয়ার ডেট, তাই ডিমের মধ্যে ভরে খাওয়াই। ডিমটাকে মাঝখান থেকে ভাগ করে নিয়ে তারপরে কুসুমটাকে সরিয়ে ওষুধটাকে গুঁড়ো করে ভরে দিই, দিয়ে তারপরে আবার কুসুমটাকে আবার চেপে দিই, মানে ওষুধ দিয়ে স্টাফিং করি, বুঝতে পারলা তো? বোঝে, তিতো তিতো লাগে বোঝে, কিন্তু ডিমের স্বাদটাকে আবার অস্বীকার করতে পারে না। এই যা বোঝে যে মা চালাকি করছে, তারপরে ওর কিছু করণীয় থাকে না। তো এখন এটাকে হাফ করবো, মাঝখান থেকে মাঝখান থেকে ভাগ করবো। ডিম সেদ্ধ দেখলে বিশ্বাস করো গন্ধটা গেলেই মনে হয় কি কচাত কচাত করে খেয়ে ফেলি। ডিম সেদ্ধর উপর মানে যা যা বারণ আমার, তার উপরে আমার বিশাল লোভ। দেখো ওরা মনে হচ্ছে না একটুখানি বিট লবণ দিয়ে আম আম করে খেয়ে, ইস আমার বাচ্চাটা খাবে। ডিমের আষ্টে গন্ধ থাকবে, মেজে রাখলাম একটু। এবার এটাকে এই যে চামচের পেছনটা দিয়ে উঠাবো, উঠিয়ে ওষুধটাকে গুঁড়ো করে নিই। তারপর ব্যাস একদম মিহি পাউডার হয়ে গেছে। এই দেখো
হুম।
মিহি পাউডার হয়ে গেছে একদম।
ও এটার মধ্যে করবো?
হ্যাঁ এই দেখো একদম কি সুন্দর পাউডার এই যে। এবার কি করব দেখো,
এই এই মাঝখানে ভরে দেবো। ব্যাস একটা হলো। ব্যাস খালি একটুখানি আছে, এটারে হাত দিয়ে দিয়ে দিই। খাবি না মানে খাইতে বাধ্য। তো শেরুর ওই ওই যে ডিমটাকে তৈরি করে এই যে ওর বাটিতে রেখে দিয়েছি। ও পেডিগ্রি খেয়ে বাথরুমে এক নম্বর দু নম্বর সারছে, হয়েও গেছে, নিয়ে আসুক তারপরে খাইয়ে দেবো। তো ভিডিওটা এখানেই এন্ড করতে এলাম। কালকে কালকের জন্য আমার আর শেরুর সকালের চাল নিয়ে রেখেছি, বর তো সকালে ভাত খাবে না। কালকে পিকনিকে যাওয়ার ইচ্ছে আছে, যতক্ষণ না পৌঁছাতে পারছি ততক্ষণ বলবো ইচ্ছে আছে, যাবই এরকম কথা আমি বলছি না। তো চলো এই স্বপ্ন নিয়ে মানে আশা নিয়ে যে বহুদিন বহু বছর পর, বহুদিন না বহু বছর পর একটা পিকনিক করতে চলেছি, এটাই ভিডিওটা এখানেই এন্ড করি। ভয় লাগে জানো তো, ভয় লাগে কেন এরকম ভাব আবভাব করি, ভয় লাগে। হঠাৎ করে মনে পড়ে যায় সেদিন কীভাবে আমার মাথাটা ফেটেছে, এত আনন্দ করবো ভেবে রেখেছিলাম, কীরকমভাবে মাথাটা ফেটেছে, সেই কারণে ভয় লাগে মাঝে মধ্যে। তো চাল ভিজিয়ে রেখেছি। আর এখন রান্নাঘরের দরজাটা মানে এমনি পার্মানেন্টলি বন্ধ করবো না, কারণ শেরুর বাটিটা আবার ধুতে হবে। আর আমার এখনও একটা ভিডিও করা বাকি আগামীকালকের, আগামীকালের দুপুরের একটা ভিডিও করা বাকি কন্ট্রোভার্সি চ্যানেলের। তারপরে গিয়ে কখন শোবো আমি জানি না, কারণ ভিডিও দেখতে ভিডিও করতে গেলে আগে ভিডিও দেখতে হয় তারপরে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।